আলাইকুম। আমি তো সাধারণপুর উপজেলা হাসপাতাল মসজিদের ইমাম। আমাদের কাছে অনেক সময় অনেক মানুষ এসে অনেক কিছু জিজ্ঞাসা করে, তারপরে ক্যান্সার সম্পর্কে একটু জিজ্ঞাসা করে যে হুজুর ক্যান্সার নাকি ছোঁয়াচে রোগ, সেই সম্পর্কে যেহেতু আপনি ক্যান্সার বিশেষজ্ঞ, আপনি দেখে একটু ধারণা দিচ্ছেন।
তো ক্যান্সার সম্পর্কে আসলে আমাদের ভিতরে যে ধারণাগুলো আছে তার অধিকাংশ ধারণাই আসলে ভিত্তিহীন। মনে করেন যেমন হচ্ছে আপনি বললেন যে ক্যান্সার একটা ছোঁয়াচে রোগ, এটা আমাকেও প্রশ্ন করে, রোগীরা প্রশ্ন করে, হাজব্যান্ড ওয়াইফ কেউ একজন রোগী হলে বলে যে এটা ছোঁয়াচে কিনা, সন্তান, তারপরে যারা আত্মীয় স্বজন পাশে থাকে তার সবাই এই বিষয়টা কনসার্ন থাকে যে তার থেকে আমার ক্যান্সার না জানি ছড়িয়ে যায়। প্রথমেই বলি যে ছোঁয়াচে রোগ হয় কোনগুলা, যেগুলো জীবাণু দ্বারা সংঘটিত হয়, যেমন মনে করেন যে ব্যাকটেরিয়া, ভাইরাস, ছত্রাক, পরে হচ্ছে প্যারাসাইট, এই ধরনের যে অর্গানিজম গুলো আছে এই অর্গানিজম গুলো দিয়ে যে রোগগুলো হয় সেইটা ছোঁয়াচে। বাট ক্যান্সার তো আসলে কোনো অর্গানিজম দিয়ে ঘটিত রোগ না। ক্যান্সার এমন একটি রোগ যার শরীরে জেনেটিক মিউটেশনের মাধ্যমে শরীরে অনিয়ন্ত্রিত কোষ বিভাজন হয়, তো সেটাকে আমরা ক্যান্সার বলি। তো এটা আসলে আহ, এখন নিশ্চয়ই বুঝতে পারছেন যে যেহেতু জীবাণু ঘটিত নয় সেহেতু এটা ছোঁয়াচে নয়।
তারপরে আবার অনেকে আসে বলে যে এনার সঠিক চিকিৎসা কোথায় পাবো।
ক্যান্সারের আসলে সঠিক চিকিৎসার ব্যাপারটা তো আছেই, কিন্তু ক্যান্সারের ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে জিনিসটা সেটা হচ্ছে দ্রুত সময়ে চিকিৎসা গ্রহণ করা এবং চিকিৎসার মাঝে গ্যাপ না দেওয়া। মানে মনে করেন যে আপনি ধরেন যে একটা চারা গাছ, তো চারা গাছটা আপনি যখন চেষ্টা করবেন যে ওটা কিন্তু খুব অল্পতেই আপনি উপড়ায় ফেলতে পারবেন, বাট এটা যদি একটা বড় বৃক্ষ হয়ে যায় তাহলে আপনি অনেক বড় মেশিন এনেও কিন্তু সব রুট আউট করতে পারবেন না, অর্থাৎ সমূলে উৎপাটন করতে পারবেন না। তো সুতরাং ক্যান্সারের চিকিৎসা আমরা দ্রুততম সময় যদি নিতে পারি তাহলে একজন মানুষ ক্যান্সার থেকেও সুস্থ হয়ে যেতে পারে। তো চিকিৎসা কোথায় পাবো? তো এটা আসলে ক্যান্সার একটা মাল্টি ডিসিপ্লিনারি অ্যাপ্রোচ, অর্থাৎ ক্যান্সার চিকিৎসার ক্ষেত্রে যেমন আপনার সার্জারি প্রয়োজন হয়, radiotherapy প্রয়োজন হয়, chemotherapy প্রয়োজন হয়, ডায়াগনোসিস প্রয়োজন হয় এবং তার আরো আদার্স সমস্যা থাকলে অন্য ডিসিপ্লিনের ডাক্তারদেরও প্রয়োজন হয়, হিস্টোপ্যাথোলজিস্ট এরও প্রয়োজন হয়। তো এটা আসলে একটা মাল্টিডিসিপ্লিনারি অ্যাপ্রোচ। তো টার্সিয়ারি লেভেল হসপিটাল যেমন মনে করেন মেডিকেল কলেজ হসপিটালে, অধিকাংশ মেডিকেল কলেজ হসপিটালে ক্যান্সারের চিকিৎসা রয়েছে। তবে বাংলাদেশে যদি বলি radiotherapy র কথা, radiotherapy র চিকিৎসাটা একটু অপ্রতুল। তাছাড়া সার্জারি এবং chemotherapy বর্তমানে জেলা পর্যায়েও ক্যান্সারের চিকিৎসা সম্ভব। আর radiotherapy র ব্যাপারটা এই বগুড়া জেলাতে আমি মনে করি যে বাংলাদেশের মধ্যে সবচাইতে মানে radiotherapy র সবচাইতে ভালো টেকনোলজি যেটা tomotherapy, সেটা কিন্তু আপনাদের বগুড়াতেই রয়েছে এবং টিএমএসএস ক্যান্সার সেন্টারেই সেটা রয়েছে এবং বগুড়া শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজেও কিন্তু radiotherapy মেশিন রয়েছে। অর্থাৎ মেডিকেল কলেজেও আমরা কিন্তু ক্যান্সার মানে আমরা ক্যান্সারের সব চিকিৎসা বর্তমানে বাংলাদেশে আমরা কিন্তু পেতে পারি। ঠিক আছে, আপনাকে অনেক ধন্যবাদ প্রশ্ন করার জন্য।
ঠিক আছে, তাহলে আমরা ক্যান্সার নিয়ে দুরাশায় পড়বো না, দুশ্চিন্তা করবো না, আমরা আশায় থাকবো যে অবশ্যই আর নির্মূল আছে, সঠিক চিকিৎসায় নির্মূল হবে।
সঠিক চিকিৎসা আছে, সঠিক সময় সঠিক।